আসসালামু আলাইকুম এভরিওয়ান, ANHA'S VLOG M সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। নতুন রাঁধুনিদের জন্য ঝরঝরে এবং মজাদার নুডলস রেসিপি আমি আজকে শেয়ার করছি। তো নুডলস রান্না করার জন্য আমি একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি এবং 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এবারে আমি আমার নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 প্যাকেট নুডলস নিয়েছি। তারপরে নুডলসগুলো সিদ্ধ করে নিব। নুডলসগুলো যদি এরকম হয় তাহলে কিন্তু সময় একটু কম লাগবে, আর কোকোলা বা অন্যান্য লম্বা যে নুডলসগুলো থাকে সেগুলো কিন্তু সময় একটু বেশি লাগবে। তো আমার নুডলসগুলো সিদ্ধ করে আমি ছাঁকনিতে ঢেলে আবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে। তো সাথে সাথে কিন্তু ঠান্ডা পানি দিয়ে দিতে হবে, তাহলে ঝরঝরে হবে। তো এদিকে আমি ফ্রাই প্যানে কিছুটা চিকেন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আমি কিছুটা সয়া সস দিয়ে আমি চিকেনগুলো ভেজে নিব। সয়া সস দিলে চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দেব শুধু চিকেনটার জন্য। তো আপনারা চাইলে কিন্তু চিকেনের পিসগুলো আরও ছোটো ছোটো করে নিতে পারেন। তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি কয়েকটা চিংড়ি দিয়ে দিব। চিংড়িগুলো আমি ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে চিংড়িগুলো কেটেও দিতে পারেন, তো আমি আস্তই দিয়ে দিলাম। তো চিংড়িগুলোতেও আমি সামান্য লবণ দিয়ে দিলাম শুধু চিংড়ির জন্য। তো চিংড়িগুলোও কিছুক্ষণ ভেজে নেব, একদম বেশি ভাজবো না, তাহলে কিন্তু ভিতরে জুসিনেসটা কমে যাবে, একদম ড্রাই হয়ে যাবে। তো চিকেন আর চিংড়িগুলা ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো এবারে আমি কিছু সবজি অ্যাড করে দেব। তো আমি এখানে নিয়েছি গাজর, বাঁধাকপি এবং মটরশুঁটি। তো এখানে যে কোনো সবজি নেওয়া যাবে, ফুলকপি, যে কোনো ক্যাপসিকাম, তারপরে ব্রোকলি। তার সবজির পরিমাণটা নুডলসটা বুঝিয়ে দিবেন, তো বেশি সবজি অ্যাড করা যাবে না। নুডলস আর সবজির পরিমাণটা কাছাকাছি হয়ে গেলে তো খেতে খুব একটা ভালো লাগবে না, সবজি সবজি লাগবে। তো সবজিগুলো আমি 2-3 মিনিট ভেজে নিব। তারপরে সবজির জন্য আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম। তো এবারে সবগুলো একসাথে আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এবারে সবজি আর চিকেনটা আমি এক সাইডে রেখে আমি সামান্য তেল দিয়ে দিব। তারপরে আমি এখানে একটা ডিম ভেজে নিব। তো সামান্য তেল দিয়েছি, এবারে আমি ডিমটা ভেঙে দিলাম। তো কুসুমটা কিছুটা ভেঙে দিয়ে তারপরে আমি কিছু লবণ অ্যাড করে দিব শুধু ডিমের জন্য।
তো ডিমের নিচের অংশটা কিছুটা শক্ত হয়ে এলে আমি এবারে ঝোড়া ঝোড়া করে নেব ডিমটাকে। নুডলসগুলো সিদ্ধ করার সময় আমি প্রথমে কিন্তু গরম পানিতে তেল দিয়েছি, তো আপনারাও কিন্তু তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নুডলসটা ঝরঝরে হবে, একটা নুডলস আরেকটার সাথে লেগে থাকবে না। আর তেল না দিলে দেখা যাবে সবগুলো নুডলস একসাথে দলা পেকে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু নুডলসটা খেতে ভালো লাগবে না, ঝরঝরে হবে না। তো আমি ডিমটা ভেজে নিয়ে এবারে আমার নুডলসগুলো দিয়ে দিলাম। তো এবারে আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম নুডলসগুলোর জন্য। তো এবারে দিয়ে দিচ্ছি নুডলসের সাথে যে মশলাগুলো থাকে সে 3 প্যাকেট মশলা দিয়ে দিলাম, আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এবারে কিছুক্ষণ উল্টায় পাল্টায় ভেজে নিলেই কিন্তু আমার নুডলস রেডি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার ঝরঝরে মজাদার নুডলস। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।